সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয় হবে ব্যাকরণ। ব্যাকরণের যে বিষয়টি আজকে আমরা আলোচনা করব তোমাদের সঙ্গে, এই বিষয়টি তোমরা ছোটবেলা থেকেই পড়ে এসেছো এবং এই বিষয়টি এখন পর্যন্ত তোমাদের পিছু ছাড়েনি। আমি আশা করি তোমরা বুঝতে পেরেছো যে আমরা কোন বিষয়ের কথা বলছি। আমরা বলছি হচ্ছে পার্টস অফ স্পিচের কথা, যেটিকে আমরা বাংলাতে বলি হচ্ছে পদ। ঠিক আছে? এখন তোমরা একটা জিনিস লক্ষ্য করো যে ইংরেজিতে যেটিকে আমরা বলি কি পার্টস অফ স্পিচ, মানে আমরা যখন এটা পড়বো আমরা মোটামুটি একটা আইডিয়া পেয়ে যাই যে আসলে আমরা যে ব্যাকরণটা পড়তে যাচ্ছি সেই ব্যাকরণটার মধ্যে কোন বিষয়টা নিয়ে আলোচনা করা হবে। কিন্তু বাংলাতে যখন তুমি পড়ছো, এখানে কি পড়ছো বলো তো? পদ। পদ মানে আমরা কি জানি? পা। আমরা বলি না যে আপনার পদধূলি একটু দিবেন, যে দেখা যাচ্ছে তুমি খুবই সম্মানীয় কোনো ব্যক্তির সঙ্গে তোমার ওঠা বসা, তখন তুমি তার কি নিতে চাও? পদধূলি নিতে চাও, তাই না? তুমি তার হচ্ছে পদধূলি নিতে চাও। তো এটাই হচ্ছে আমাদের কি পদ। এখন একটা বিষয় একটু দেখো, এখানে যখন আমি বলছি পার্টস অফ স্পিচ, স্পিচ মানে কি? স্পিচ মানে হচ্ছে যে বাক্য, তাই না? বা তুমি যখন এই যে আমরা বলি না যে হচ্ছে এই ব্যক্তির স্পিচ অনেক ভালো দেয়, তাই না? মোটিভেশনাল স্পিকার আমরা বলি, তার মানে কি ওরা বিভিন্ন বাক্য ব্যবহার করে এবং যেগুলো একসঙ্গে যুক্ত হয় তখন এটা কি হয়ে যায়? স্পিচ হয়ে যায়, অনেকগুলা বাক্য। তো এটা স্বাভাবিকভাবে আমরা মনে রাখবো কি এটা বাক্য। এখন বাক্যের যে বিভিন্ন অংশ থাকে, ঠিক আছে, সেইগুলো হচ্ছে কি এই যে পার্টস মানে কি? পার্টস মানে হচ্ছে অংশ। ওই যে আমরা বলি না যে পার্টস পত্তর, এরকম একটা ওয়ার্ড ইউজ করি না, যে বিভিন্ন খন্ড খন্ড অংশ যেটা, তাহলে খন্ড খন্ড অংশকে যে বিষয়ের মধ্যে আলোচনা করা হয় সেটিকে বলা হয় পার্টস অফ স্পিচ। এবং বাংলাতে যেটিকে আমরা বলি পদ, যদিও পদ অর্থ হচ্ছে পা বা যে আমরা পদধূলি নিচ্ছি, কিন্তু বাংলাতে আমাদের এই ব্যাকরণটার নাম আমরা করি হচ্ছে কি পদ। এখন পদ কাকে বলে, এই একটা প্রশ্ন কিন্তু মনে হতে পারে। আমরা তো যখন পার্টস অফ স্পিচ আলোচনা করলাম তুমি বুঝে গেছো ইতোমধ্যে যে পদ হচ্ছে একই বিষয়, যে এখানে ওই বাক্যের বিভিন্ন যে শব্দ ওয়ার্ডগুলো থাকে, অংশ মানে কি? অংশ মানে হচ্ছে ওয়ার্ড, ঠিক আছে, শব্দ। এই বিভিন্ন ওয়ার্ড বা বিভিন্ন যে শব্দগুলো থাকে এইগুলোকেই বলা হয় হচ্ছে পদ। তার মানে আমরা ছোটবেলা থেকে কিন্তু একটা জিনিস মুখস্থ করে এসেছি, তাই না, যে বাক্যে অবস্থিত প্রত্যেকটি শব্দ এক একটি পদ। এই লাইনটা তো মোটামুটি আমরা সবাই মুখস্থ করেছি। তো এখন আমরা যে আলোচনাটা করব এটা হচ্ছে যে পদের মধ্যে কোন কোন পদগুলো রয়েছে এবং এই পদগুলোর মধ্যে আবার কি কি শ্রেণী বিভাগ রয়েছে এবং তাদের ব্যবহারটা কেমন এবং সেই ব্যবহারগুলো তুমি কি করে চিহ্নিত করবে, এই বিষয়গুলো নিয়ে হচ্ছে আমরা মূলত আজকে আলোচনাটা করব। তাহলে চলো প্রিয় শিক্ষার্থীরা, আমরা পদের যে একটা বেসিক আইডিয়া যেটি, সে আইডিয়াটা আমরা প্রথমে নিই এবং তারপরে আমরা আমাদের পরবর্তী যে আলোচনাটি থাকে সে আলোচনাতে প্রবেশ করব।
দেখো, তোমাকে যদি প্রশ্ন করা হয় যে পদ কাকে বলে, তাহলে সেক্ষেত্রে তোমার যে উত্তরটি হবে সেটি আমরা একটু দেখব যে পদ শব্দটির ব্যুৎপত্তি এরকম। ব্যুৎপত্তি মানে হচ্ছে যে বিশেষভাবে উৎপত্তি, ঠিক আছে? ব্যুৎপত্তি মানে কি? বিশেষভাবে উৎপত্তি লাভ করেছে এমন। যেমন পদ যোগ অ, এটি যুক্ত করলে কি হবে? পদ হবে। পদ যোগ অ, পদ। মানুষ মনের ভাব প্রকাশ করে বাক্যের সাহায্যে কয়েকটি শব্দ মিলে একটি বাক্য হয়। আবার এ বাক্যের প্রতিটি শব্দই এক একটি পদ। বিভক্তিযুক্ত শব্দকে পদ বলে। বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি শব্দ এক একটি পদ। তার মানে কি দেখছো এখানে কি বলছে যে বিভক্তিযুক্ত শব্দ মানে কি? ধরো যে বিভক্তি জিনিসটা কি? বিভক্তিটা হচ্ছে আমরা যখন এখানে এখানেই বলি যে ধরো এখানে আলাদা বানান বা আলাদাভাবে বানান বা হচ্ছে বিভক্তি বানান, এই প্রত্যেকটি বানান এখানে কি যুক্ত হয়েছে? হ্রস্বইকার যুক্ত হয়েছে। মূল শব্দটা কি ছিল? বিভক্ত ছিল। বিভক্ত থেকে পরিবর্তিত হয়ে হ্রস্বইকার যুক্ত হয়ে হয়েছে হচ্ছে বিভক্তি। ছেলেটি, এখানে ছেলের ছিল, ছেলের সঙ্গে কি যুক্ত হয়েছে? টি যুক্ত হয়েছে। হ্যাঁ, স্বাভাবিকভাবে আমরা জানি যে টি হচ্ছে একটা নির্দেশক, তাই না? যে টি, টা, টি, রা, গুলা, গুলো, এগুলো হচ্ছে কি। আবার এখানে দেখো ছেলে বানানে এখানে কি বিভক্তি যুক্ত হয়েছে? এ বিভক্তি যুক্ত হয়েছে। রুমা বানানে আ বিভক্তি যুক্ত হয়েছে। এইরকম ভাবে প্রত্যেকটি শব্দের সঙ্গে যে বিভক্তি যুক্ত হয়, এই বিভক্তিযুক্ত প্রত্যেকটি শব্দকেই এক একটি পদ বলে, ঠিক আছে? এবার দেখো যে শব্দ যখন বাক্যে ব্যবহৃত হয় তখন তার সঙ্গে বিভক্তি যুক্ত হয়। যেমন ছেলেটি রুমাকে ডাকছে, এ বাক্যের ছেলে, রুমা, ডাকা ইত্যাদি আলাদা আলাদা শব্দ, কিন্তু বাক্যে যখন ব্যবহৃত হয়েছে এগুলোর সাথে বিভক্তি যুক্ত হয়েছে, এগুলো আলাদা আলাদাভাবে এক একটি শব্দ, ঠিক আছে? এবার দেখো ছেলে, ছেলে নির্দিষ্ট একটা অর্থ প্রকাশ করে, কিন্তু ছেলের সঙ্গে যখন টি যুক্ত করবা তখন কি নির্দিষ্ট অর্থ হবে সেটি। এবার দেখো রুমা, রুমা যখন একটি মেয়ের নাম, কিন্তু রুমার সঙ্গে যখন তুমি কে যুক্ত করে দিবা তখন এটা কে বিভক্তি, তাই না? আমরা পড়েছি যে কে রে, এগুলো হচ্ছে কি বিভক্তি। তাহলে কে বিভক্তি যুক্ত হয়ে সেটা কি হয়ে যাচ্ছে? একটি মেয়ের নাম এবং তাকে সম্বোধন অর্থে কে বিভক্তি হয়ে যাচ্ছে। এবার দেখো ডাকা, এটা কি? এটা হচ্ছে ডাকছে, তাই না? ডাকা থেকে ডাকছে, তাহলে এটা কি হয়ে যাচ্ছে? ক্রিয়া হয়ে যাচ্ছে। যে তোমাকে বলেছিলাম না যে কোনো কিছু করাকেই আমরা কি বলি? কোনো কিছু করাকে আমরা বলি হচ্ছে কাজ, আর কাজ ইকুয়াল টু ক্রিয়া। এবার দেখো শব্দ বা ধাতুর সাথে বিভক্তি যোগ করলে পদের সৃষ্টি হয়। ধাতুটা কি? দেখো আমরা তোমাদেরকে যখন ধাতু চ্যাপ্টারটা পড়িয়েছিলাম তখন বলেছিলাম যে ধাতু বিষয়টা হচ্ছে যে যে শব্দের মূল যেটি, ঠিক আছে, সেটিকে আমরা বলবো কি? ধাতু। শব্দের মূলকে বলবো হচ্ছে ধাতু। যেমন তোমাকে যদি আমি বলি যে করিম মের বা রহিমের, এখন এখানে মূল শব্দ কি? করিম এবং রহিম না? এটা হচ্ছে মূল শব্দ, তাই না? করিম একজন ব্যক্তির নাম, রহিম একজন ব্যক্তির নাম, এগুলো হচ্ছে মূল শব্দ। এর সঙ্গে কি যুক্ত হয়েছে? এর যুক্ত হয়েছে, এর যুক্ত হয়ে রহিমের এবং করিমের হয়েছে। এখন ওই করিম আর রহিমকে যদি তুমি আর ভাঙো তাহলে কিন্তু অর্থপূর্ণতা থাকবে না, এবং যে শব্দটিকে ভাঙলে আর কোনো ধরনের অর্থ পাওয়া যায় না, ওই যে মূল শব্দ, সেই মূল শব্দকে বলা হচ্ছে ধাতু। তার মানে সর্বশেষ ভাঙনের পর যে শেষ পর্যায়টি থাকে সেই শেষ পর্যায়কে বলা হচ্ছে ধাতু। তাহলে বলতেছে কি যে শব্দ বা ধাতুর সাথে বিভক্তি যুক্ত করলে পদের সৃষ্টি হয়, যেমন করিম প্লাস এর, ধর প্লাস ই ধরি, কাঁদ প্লাস সে কাঁদছে। আবার দেখো এখানে ডাক, ডাকের সঙ্গে আ যুক্ত হয়েছে, এখানে ডাকটা কি? ডাকটা হচ্ছে ধাতু, আর এটা হচ্ছে কি বিভক্তি। তুমি যদি ডাককে আর ভাঙো তাহলে কিন্তু আর কোনো অর্থপূর্ণতা থাকবে না। তাহলে ডাক যোগ আ, তাহলে কি হবে? ডাকা। তাহলে ধাতুর সঙ্গে বিভক্তি যুক্ত হলে কি হবে? তখন নতুন একটা সব পদের সৃষ্টি হবে, ঠিক আছে? এরপরে দেখো পদ প্রধানত দুই প্রকার, একটা হচ্ছে নামপদ আর একটা হচ্ছে ক্রিয়াপদ। তাহলে পদ প্রধানত কয় প্রকার? একটা হচ্ছে নামপদ আর একটা হচ্ছে ক্রিয়াপদ। একটা হচ্ছে নামপদ আর একটা ক্রিয়াপদ। এই যে নামপদ বলতে কোনগুলোকে বোঝানো হয়, আমরা কিন্তু এই নামপদের যে টার্মটা, এই টার্মটা বিভিন্ন ব্যাকরণে বিভিন্ন ভাবে ব্যবহার করেছি, তাই না? আজকে আমরা শিখব যে নামপদ বলতে মূলত কি বোঝানো হয়ে থাকে। এখন দেখো যে প্রথমে আমরা নামপদটা সম্পর্কে ধারণা নিব, কারণ ক্রিয়াপদ সম্পর্কে ধারণা ইতোমধ্যে আমাদের হয়ে গিয়েছে। শব্দ বা প্রাতিপদিকের প্রাতিপদিকটা কি? প্রাতিপদিক হচ্ছে বিভক্তিহীন নাম শব্দকে বলা হয় হচ্ছে প্রাতিপদিক। কোনটিকে প্রাতিপদিক বলে? বিভক্তিহীন নাম শব্দ। তাহলে বিভক্তির নাম শব্দকে কি বলা হয়? প্রাতিপদিক বলা হয়। তাহলে শব্দ বা প্রাতিপদিকের সঙ্গে বিভক্তি যুক্ত হয়ে যে পদ গঠিত হয় তাকে বলে হচ্ছে নামপদ। এরপরে দেখো যে নামপদ আবার কয় প্রকার? চার প্রকার। কি কি? বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়। আর আরেকটি কি থাকছে আমাদের? সেটি হচ্ছে কি? ক্রিয়াপদ। সেটি কি? ক্রিয়াপদ। তাহলে এই হচ্ছে আমাদের পদের যে দুটো শ্রেণী বিভাগ, সেই দুটো শ্রেণী বিভাগ, একটা হচ্ছে নামপদ আর একটা ক্রিয়াপদ। এটিকে আবার আরেকভাবে ভাগ করা যায়, সেটি হচ্ছে কি জানো? সব্যয় আর অব্যয়। সব্যয় আর অব্যয়। এখন অব্যয় এবং সব্যয় দুই ভাগে ভাগ করা যায় যে সবের মধ্যে থাকে হচ্ছে বিশেষ্য, বিশেষণ, সর্বনাম এবং আমাদের ক্রিয়াপদ, আর অব্যয়ের মধ্যে শুধুমাত্র অব্যয় পদ। তো এই এই দুই ভাগে আবার ভাগ করা যায়, ঠিক আছে? তাহলে এই হচ্ছে আমাদের পদ বিষয়ক যে আলোচনা, সেই পদ বিষয়ক আলোচনা হচ্ছে আমরা দেখলাম। তো।